যে পথ কষ্টের সেই পথই কিন্তু গন্তব্যের সবচেয়ে কাছের হয়। আর মুই কিন্তু সবসময় চিন্তা করি বেন্যাল উঠে যে কিভাবে নাস্তা বানান যায়, কোন নাস্তাটা বানাইলে যাতে বাচ্চাদের টিফিনেও দিতে পারি, প্লাস মোরা সকালে নাস্তা পানিও করতে পারি। সবসময় এই জিনিসটা মোর মাথায় কাজ করে যে কোনটা বানাইলে মুই দুই জায়গায় মুই দিতে পারমু। এই রাখে মুই বেন্যালে কিন্তু নাস্তা বানাইতে উঠি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ার? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তা মুই দুইটা বাচ্চা সামলাইয়ে যেভাবে মোর সংসারটারে পরিপাটি করে রাই হেই কিন্তু আজ আমি এগুলোকে শেয়ার করবো, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তা সবাই একটু লাইক দিয়ে দেখা শুরু করে দেন। আর এখানে কিন্তু বেন্যালে উঠছে লুডুস লইয়া আর কি। তা বেন্যালে কিন্তু মোর আগে সবার আগে মোর রান্না ঘরে যাইতে হয়, কারণ মোর বাচ্চা আছে দুইটা, দোনোজনই কিন্তু স্কুলে যায়। তা ছোটোজন কিন্তু সকালবেলা স্কুল 8:30টায় ক্লাস শুরু হয়ে যায়, তা ওর টিফিন ওই সময় খাইয়ে যাইতে চায় না। তা আবার ওর আব্বুর অফিস হয়েছে 9টায়, তাহলে মনে করেন যে দোনোজনার সবারই তো নাস্তা পানি একবারে দেওয়া লাগে। তার জন্যে মুই এইটাই সবসময় চিন্তা করি যে কোন জিনিসটা দিলে মানে সকালে একটু নাস্তাও হইবে, তারপর আবার টিফিনও দেওয়া যাইবে। যেমন আজকে নুডলস রান্না করতে আসি, এই নুডলস সকালে দিতে পারবো, ওরা খাইতে পারবে, আবার কিন্তু টিফিনও নিতে পারবে। আর যদি পরাটা রুটি বানাই তাহলে কিন্তু পরাটা দিয়ে দিলেই আর কি হয়ে যায়। ডিমটা সাথে দিয়ে দিই না, কারণ মোর ডিমটা আর কি মোর পোলায় খাইতে পারে না একা একা। ও হলে কুসুম কোনো সময় কুসুম ফালাইয়ে দে বা চামচ দিয়ে ঘুরতে ঘাটতে এরপর বাসায় নিয়ে আয়। এই জন্য ওরে ডিমটা দেই না। যে শুকনো জাতীয় মনে করেন নুডলস রান্না করে দিলে এটা চামচ দিয়ে একটু উড়েই অল্প খাইতে পারে। তাও কিন্তু আজকে খায় নাই, অর্ধেক মানে খায়, অর্ধেক ফালাইয়ে বা অর্ধেক বাসায় আবার নিয়ে আয়। তারপরে প্রতিদিন চেষ্টা করি দেওয়ার। আর এই যে কলা, সবরি কলা আছে, সাথে নুডলস রান্না করা আছে। আর যদি চা খায় চা বানাই দিয়ে দিই। আর পরোটা বানাইলে মনে করেন একটা পরোটা দিয়ে দিই, ওইটা অল্প একটু খায়, বাকিটুক নিয়ে আয় আবার ফালাইয়ে দেয়। তা সবসময় চেষ্টা করি একটু যে সকালে যে নাস্তাটা বানাম ওইটা যাতে মোরাও খাইতে পারি বা ওগো টিফিনও কিন্তু দিয়া দেওয়া যায়। তা সকালবেলা তো ছেলের এই নাস্তা পানি খাওয়াই এরপর কিন্তু স্কুলে দিয়ে এনে পরে, স্কুলে দেওয়ার পরে কিন্তু মুই আর বইয়ে থাই না, হেলে কিন্তু সংসারে গুছাইয়ে পরিপাটি করে কাজ করা যাবে না। যদি বইয়ে থাই আলসেমি লাগলেই হেলেই মনে করেন শেষ। আর যদি শরীর অসুস্থ থাকে তাহলে হে বিষয় কিন্তু অন্য রকমের, কারণ শরীরের আগে হচ্ছে সুস্থতা, তারপর হচ্ছে কাজ কাম। তালার রহমতে শরীর যদি সুস্থ থাকে, ভালো মন মানসিকতা থাকে, তাহলে কিন্তু সংসারে সুন্দরভাবে পরিপাটিভাবে একটু নিয়ম করে কাজ করলেই কিন্তু মানে একটু পরিপাটি রাখা যায় আর কি। হ্যাঁ, আপনার সংসারটা যেমনই হোক না কেন, বড় হোক ছোট হোক, তো আমার এই ছোট্ট সংসারে মুই যেভাবে পরিপাটি করে কাজ করি, বাচ্চা সামলাই, এই কিন্তু শেয়ার করতে আসি। এই যে প্রথমেই কিন্তু মুই বিছনাটা সুন্দর করে গুছাই নিতে আসি, কারণ বিছনা যদি গুছাই না থাকে তাহলে যতই কাজ কাম করি মনে হয় কি সব আউলাইনে জৌলাইনে।
এই জন্য মুই সবসময় আগে বিছনাটা গুছাই যাই, হেলে মোর দ্বারা একটু শান্তি লাগে, মনে হবে যে না, কাজের অর্ধেকটা কমছে, বাকি অর্ধেকটা করলেই হয়ে যাইবে। সবসময় মাথায় এই কাজটাই করে। এই যে বিছানাটা গুছানোর পর কিন্তু একটু ভালো লাগতেছে। আর যদি এটা কাঠের খাট হইতে না, তাহলে হেভি আরও সুন্দর লাগবে। যেহেতু এটা লোহার কাঠ বানাইনি আর কি, ওইভাবেই বানাইছি, হ্যাঁ, বড় সড়ো করে। তাই ওই সময় আর কি সৌন্দর্যটা খুঁজি নাই, সবসময় যে এই খাটটা অনেক দিন টেকবে, মানে এইটাই মাথায় কাজ করছে। যাই হোক, খাটটা যেহেতু বানাইছে, ওটা তো আর ফালাই দেওয়া যাইবে না, ওটা রাইখে দিছি। আর এই রুমের জন্য দেখি আল্লাহ কি করে। তাই এই রুমে কিন্তু এই খাবার টেবিলটা নেওয়ার পর কিন্তু মোকে অনেক ভালো লাগতেছে, কারণ এখানে বই মোরা নাস্তা পানি করি, দুপুরে ভাত টাত খাই, এত বাতাস আসে যা বলার মতো না। বাতাস আর কি উপভোগ করি আর কিন্তু খাওয়া দাওয়া করি, বেশ ভালো লাগে। আর এখানে কিন্তু সকালে নাস্তা পানি করে কিন্তু খাওয়ানোর যে বাড়ি বুড়ি পিরিশ সব কিছু এইটা রয়ে গেছে। তো আমি কিন্তু আগে বিছনা গুছাই নিছি, আর হইছে টেবিলটা গুছাই নিতে আসি। টেবিল যদি গুছাইয়া নিই, হেপের কিন্তু ঘরটা সুন্দর করে ঝাড়ু দিতে পারমু। তা চেয়ার দুইটা আগে সুন্দর করে মুছে টুছে নিলাম। আর টেবিলে যত ওই যে বাটি বুটি আসলে, কলা খাই আসলে, সব কিছু নিয়ে সরাই রাখলাম, কারণ এগুলো বেসিংয়ে নিয়ে রাখি, তাহলে কিন্তু সুন্দর করে ধুইতে পারমু পরবর্তীতে। এখন হচ্ছে টেবিলটার সুন্দর একটু স্প্রে করে একটু ভালো করে মোছা টোছা দিয়ে রাখি। আর ঘরের কাম একটু সুন্দরভাবে একটু যদি আপনি যদি একটু নিয়ম করে করেন, তাহলে দেখা গেছে যে সুন্দর করে আপনারা পরিপাটি করে রাখতে পারবেন। তা মুই একটু নিয়ম ফলো করি, মোর যেহেতু অত মাল জিনিস নাই, যা আছে আর কি, এই অল্প মাল জিনিস কিন্তু সুন্দর করে নিয়ম করে পরিপাটি করে রাখা যায়। আর এই যে এখন সুন্দর করে টেবিলটা মোছা টোছা দিয়ে রাখতে আছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ এখন সুন্দর লাগবে আর কি। তো মোর টেবিলটার মধ্যে মুই কলক সুন্দর একটা আর্টিফিশিয়াল গাছ দিছি, আর আরও একটা ছোট একটা দিছি। দেখতে কিন্তু বেশ মাশাআল্লাহ সুন্দর লাগতে আছে মোর দ্বারে। আর বিছনাটা কিন্তু মুই তোষকটারে আরও বাস করে, মানে দুই বাস করছি, করে কিন্তু ওই কর্নারে রাখছি, যেহেতু এনে ঘুমাইনে পড়ে না। আর মোর পোলা মাইয়া আইয়া এই বিছনাটার উপরে গইরা গইরি মানে ধুলা ময়লা দিয়ে একটু বেশি পড়ে যাইতেছে, এর ফেলে আরও বাস করে কর্নারে রাখিয়ে দিছি যাতে একটু সুন্দর লাগে। আর ওখানে এনে বই ওরা একটু পড়ে টরে, তা বিছনায় বইয়ে পড়া হয় না, পড়তে পড়তে মনে করেন সারা ঘর জুড়ে বই খাতা যে সময় পড়ে, যদি আপনাকে দেখাইতে পারতাম যে কি অবস্থা হয়, যে মোর বাসায় খালি এরকম হয় কি না, পুরো রুমগুলো ওরা ছড়াই হেলায় বই খাতা দিয়ে, যা মোর গুছাইতে গুছাইতে অনেক সময় যায়। আর এখন কিন্তু মুই সুন্দর করে রুমগুলা ঝাড়ু দিয়ে নিতে আসি, কারণ বিছানা গুছানো হয়ে গেছে, টেবিল টেবিল মোছা হয়ে গেছে। আর যদি ফার্নিচার আরও থাকতো ওগুলোও কিন্তু মোছতাম। আপনাকে যখন ফার্নিচার আছে ওগুলো ডেলি তো মোছেন, মনে করেন ডেলি যদি একটা করে একটু মোছা দেওয়া যায় বা দুই একদিন পর পর মোছা দেওয়া যায়, তাহলে কিন্তু একবার বেশি অতিরিক্ত কিছুই হয় না। তা মুই কিন্তু এইভাবে সুন্দর করে মুছে নিতে আসি। আর হেই আমি এগুলা কইতে আসি, যদি আমি কোথায় আপনারা এইভাবে মুছে নেবেন। তা মোর যা আছে মুই হেই কিন্তু আর কি সুন্দর করে ঝাড়ু টাড়ু দিয়ে মুছে টুছে আইছি। এখন কিন্তু রান্নাঘরে ঢুকে গেছি, কারণ এখন হইছে মুই রান্নাঘরে কাজ করবো।
কারণ রান্নাঘরের কাজ এখন তো করাই লাগবে, কারণ টাইম মতো রান্না বান্না তো করা লাগবে। যেহেতু সকালে নাস্তা শেষ করছি, তারপর হইছে যাইয়া ঘর দুয়ার সুন্দর করে পরিপাটি করে গুছাই নিছি। এখন রান্না করতে আইয়ে দেখি কি যে সব কিছু কেমন জানি একটু তেল কাষ্ট হয়ে গেছে। এইটা টেবিল গুছাইতে যাই আর কি হাতে পড়ছে যে ম্যাটগুলা সুন্দর করে একটু ধুয়ে নিই, কারণ বেশ কয়েকদিন হয়েছে ধুই না। তারপর সাথে চিন্তা করলাম যে পাপোশগুলাও ধুয়ে দিই, কারণ যেহেতু এগুলো ভিজাইছি, তা সব একলগে আবার ওই যে ঘর মোছা কাপড়, তারপর হইছে যাইয়া জানালা, ওই যে চুলা টুলা পরিষ্কার করি, ওগুলো সুন্দর করে ভিজাই রাখিয়েছি। কাজের যে কোনো হয়তো বা রান্না করমু বা যে কোনো এক ফাঁকে সময় পাইলে ওইটা আর কি ধুইয়া শুকা দিয়াইতে পারমু, এই জন্য আর কি ভিজাই আগে রাখলাম। আর বেনহালে যে নাস্তা পানি করছে এগুলো তো সিঙ্কে এনে থুয়ে গেছিলাম, মানে এগুলো সুন্দর করে ধুয়ে নিতে আসি। মানে একটু পরিপাটি নিয়ম করে আর কি, কোনটার পর কোন কাজটা করলে সুন্দর হইবে। মোরা সবসময় কিন্তু গৃহিণীরা এইটাই চাই। আর যারা অভিজ্ঞতা হেরাই কিন্তু জানে যে কোন কাজটার পর কোনটা করলে মানে একটু তাড়াতাড়ি হয়, গুছানো হয় আর কি, পরিপাটি দেখতে লাগে। আর হয়তোবা যারা নতুন সংসার বা নতুন, মুইও কোনো এক সময় কিন্তু জানছিলাম না যে কোন কাজটা আগে করলে কিন্তু ভালো লাগে, ভালো দেখা যাইবে। তা মুই কিন্তু হয়তোবা শিখছি, দেখছি, করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে যে না, এখন একদিন ভুল করলে পরের দিন কিন্তু ওই ভুলটা আর থাহে না, পরে শুধরাইয়ে যায় আর কি, ঠিক হইয়ে যায় যে না, গতকালকে এইভাবে করছি, হয় নাই, আজকে এইভাবে করমু, ঠিক হইয়ে যাইবে। তেমন হইছে রান্নার জন্য হইছে মোরা রেহা কই, এটারে রেহা লইছি, আর অনেকে কয় কুশি, কহি, যে যে নামে কয়, আপনারা কে কি নামে কন, আপনারা কমেন্ট করে একটু জানাইতে পারেন এটারে কি কন। তা মোগো দেশে কিন্তু মোরা রেহা কই। তাই রেহা আনছিলে, এই রেহাটারে সুন্দর করে এখন হইছে সাইজে লইতে আসি ছুরি দিয়া। আর রেহাটা চিন্তা করলাম যে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা ভাজি করমু, কারণ রেহা ভাজি খাইতে মোর দ্বারা অনেক ভালো লাগে। নারিকেল বাটা দিলে কিন্তু বেশি ভালো লাগবে, কিন্তু মুই তো নারিকেল বাটমু না, এখন সময় নাই। আর এখন হইছে যে ইয়ে ডিম আনছে কতগুলো আর কি, এই ডিমগুলা সুন্দর করে ধুয়ে নিতে আসি, কারণ এই ডিমগুলা আনছে রাত্রে আর কি। তাই ডিমগুলো আনার পর মুই সবসময় কিন্তু এইভাবে ধুইয়ে নিই, কিন্তু ডিম ধোয়া প্রতিদিন তো আম্মেগুলোকে মুই শেয়ার করি না, আজকে একটু শেয়ার করলাম, যেহেতু সব কিছু পরিপাটিভাবে আম্মেগুলোকে দেখাইতেছি যে কোনটার পর কোনটা করলে সবই পরিপাটিতে দ্বিতীয়বার আর হাত দেওয়া লাগবে না। তা মুই কিন্তু এখন মোর ছোট বাচ্চারে কিন্তু বর্তমানে স্কুলে আছে, পরে কিন্তু আবার মেয়েরে দিয়ামু, ছেলেরে কিন্তু নিয়ামু। এই জন্য কিন্তু খুবই দ্রুত কাজ করতে আছি যে যেটু কাম করে আগুয়ে যাইতে পারি, এটুই কিন্তু মোর লাভ আর কি। এখন ডিমগুলা কিন্তু সুন্দর করে ধুয়ে নিছি ভিম লিকুইড দিয়ে, এখন কিন্তু একবার ফ্রেশ। আর এগুলা কিন্তু এখন ফ্রিজে রাখা যাইবে আর কি, পানিটা একটু শুকাইলে ফ্রিজে রাখে দিমু। আর এদিক দিয়ে কিন্তু মুই ভাজিটাও সুন্দর করে কাইটে নিছি আর কুচু কুচু করে কাটছি। ভাজি সবসময় যদি পাতলা করে কাটা হয় তাহলে কিন্তু সেদ্ধ হয় তাড়াতাড়ি আর ভালো লাগে দেখতে। আর আমিও তো দেখাইলাম একটু চিংড়ি মাছ রাখছি, ওইটা দিয়ে ভাজি করমু। আর এখানে হইছে যাইয়া চাপিলা মাছ কয়, ছোটো চাপিলা, নদীর এই মাছটা কিন্তু অনেক ঘেরানো করে, খাইতে অনেক ভালো লাগে। আর এখন কিন্তু মুই হইছে যে আগে ভাজিটা বসাই দিমু, কারণ ভাজি যদি আগে বসাই দিই, ভাজি হইতে হইতে দেখা গেছে মুই অন্য কোনো একটা কাজ করতে পারমু, এই জন্য আর কি ভাজিটা মুই আগেই বসাই দিলাম।
তা মোর নতুন কোনো আপু ভাইয়ারা যদি মোর ভিডিওটা দেখে থাকেন, ভিডিওর কোনো অংশে যদি আম্মেগো দ্বারা একটু ভালো লাগে, তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ফেসবুক পেজ থেকে যে আপু ভাইয়ারা দেখতেছেন, ভিডিওর কোনো অংশ আম্মেগো ভালো লাগে, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আম্মেগো ভালো লাগা মন্দ লাগা আম্মেরা কিন্তু কমেন্ট করে জানাইতে পারেন, কারণ আম্মেগো কমেন্টের আশাই থাই। আর আম্মেগো কমেন্ট পাইলে কিন্তু মোর ভিডিও বানানোর অনেক উৎসাহ জাগে। আর এখানে কিন্তু মুই আম্মেগো লগে কথা কইতে কইতে মোর ভাজিটাও কিন্তু হইয়ে গেছে। আর ভাজিটা হওয়ার পরে কিন্তু একটা আলাদা আর কি পাতিলে বাড়িয়ে নিছি। আর এখন হইছে যে সুন্দর করে মাছটা আর কি তেলে ভাজিয়ে নিতে আসি। এই মাছটা হালকা করে একটু তেলে ভাজমু, হেলে কিন্তু আর কি ভুনা করমু টমেটো দিয়া, খাইতে কিন্তু ভালো লাগবে। আর এমনি যদি একবারে তাজা যে মাছটা, ওটা কিন্তু মশলা দিয়ে কষাইলেও কিন্তু রান্না করলে অনেক ভালো হয়। তা মাছটাও কিন্তু প্রায় ভাজি হয়ে গেছে, লাল লাল করে একটু ভাজিয়ে নিছি। এখন হইছে যে এই টমেটো টমেটো দিয়ে এককালে পেঁয়াজ টেয়াজ বেশি করে দিয়ে এটা সুন্দর করে একটু ভুনা করমু। আপনারা কেডা কীরকম রান্না বান্না করেন, হ্যাঁ কমেন্টে জানাইতে পারেন। এই মাছগুলো আর কি তাজা মাছ হইলে আর কি মাখাইয়ে দিলে ভালো লাগে। দেশি মাছ যদি একবারে তাজা হয়, মশলা টশলা একবারে দিয়ে সুন্দর করে মাখাই রান্না করলে মোর দ্বারা কিন্তু ওই মাছটা খাইতে আরও ভালো লাগে। আর বর্তমানে কিন্তু মোর রান্নাঘরে রান্না করতে বেশ ভালো লাগতেছে, কারণ রান্নাঘরে একটু আর্টিফিশিয়াল রাখছি আর কি। আর্টিফিশিয়াল তো সবাই পছন্দ করে। আর মুই কিন্তু ন্যাচারালভাবেই ভিডিও বানাই, কারণ মুই মোর মতো করে ভিডিও বানাই। মোর কিন্তু অত সব তো জানিও না, কোনো এক সময় কিন্তু এত কিছু জানতামও না, কিন্তু না জানার কারণেও কিন্তু আইজ অনেক কিছুই জানিয়ে ফেলাইছি। এই যে মোর কিন্তু রান্না প্রায় অর্ধেক প্রায় হয়েই গেছে, আর বাকি অর্ধেক এই যে মা জননীরে দিয়ে আমু স্কুলে, মা জননীরে দিয়ে আইয়া তারপর হইছে যাইয়ে মুই বাকি অর্ধেক কাম কাজ সাইরে নিমু। হেও কিন্তু একলা একলা রেডি হইতে পারে। চুলটা কিন্তু শুধু মুই দুইটা যদি বেনি গাঁথে তাহলে কিন্তু মুই বাইন্ধে দিই। আর এই যে এইগুলা ধুইছি, এটা কোন সময় ধুইছি জানেন আপু ভাইরা? এখন আমি এগুলাকে কই, যখন মুই ভাজিটা বসাইছি তখন কিন্তু এগুলা সব ধুইয়ে এনে শুকা দিছি। ওই যে কইলাম, একটু নিয়ম করিয়া যদি রেগুলার সংসারে কাজ করা যায়, তা সংসারটা কিন্তু একটু পরিপাটি থাকে। আর যদি মুই এগুলো থুয়ে যেতাম, দেখা গেছে শুকাইতে আরও দেরি হইতে, এদিক দিয়ে রোদও থাকবে, আর ওই যে সুন্দর করে শুকানো যাইবে। এই যে ছেলের ব্যাগও দেখতে পাইতেছেন, খাটের উপরে ছেলের ব্যাগ রাখছি কিন্তু, ও স্কুল দিয়ে আওয়ার পরে আর কি। এই যে আওয়ার পরে কিন্তু এখানে বই ওরে পানি টানি খাইতে দিছি, এরপর কইছি রেস্ট নাও, বাকি অর্ধেক কাজও কিন্তু মোর রান্না বান্না সব কিছুই কমপ্লিট করছি। এখন এই যে আমি এক ঝলক আর কি দেখাই নিলাম, স্কুল দেওয়ার পর অনেক কাজ করছি আর কি। এই যে রান্নাঘরটা, তা মাশাল্লাহ দিলে কিন্তু রান্নাঘরে আইলে এখন বেশ ভালো লাগতে আছে। আর এই যে আর্টিফিশিয়াল গাছগুলো রাখার কারণে কিন্তু অনেক ভালো লাগে। আর এখন কিন্তু খাওন লাওন সব মোর টেবিলে আনছি। আর এই বাহিরে একটু দেখাইলাম কা, যে বাহিরে দেখেন বাতাস কিন্তু প্রচুর বাতাস, এই বাতাসগুলো কিন্তু মোর এই ঘরে এই কোনা দিয়ে ঢোকে। আর যখন মোরা খাবার খাইতে বই, এই বাতাসগুলো মোগো শরীরে লাগে, তখন কিন্তু বেশ ভালো লাগে যে ভাতও খাই, প্রাকৃতিক বাতাসও পাই, আর প্রাকৃতিক দৃশ্যগুলোও দেখতে পারি। আর এই টেবিলটা এখানে এনে বেশ উপকারী হয়েছে খাবার টেবিলটা। তাই আজকে ভিডিওটা যে আপনারা দেখছেন, মোর এই পরিপাটি করে কাজগুলো কেমন লাগছে, গুছাই করতে পারছি কিনা বা কতটুক করছি, হ্যাঁ কিন্তু আপনারা কমেন্ট করে জানাইতে পারেন। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।